নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। কি একটা ভীমুলি না ভুঁইমালি কি একটা দেখলাম ছেলে পোস্ট করেছে একজন বাচ্চাকে নিয়ে। সেই বাচ্চার কিছু একটা বিরল রোগ হয়েছে, যে কারণে প্রচুর প্রচুর খরচ হচ্ছে। তো সেজন্য হয়তো হেল্প চেয়েছিল দেবদার থেকে, তো নাকি সাড়া পায়নি, দেবদা সাড়া দেননি। অথচ শিশু মেলা করছে দেবদা ঘাটালে, বা দেবদা নাকি হাত জোর করে করে রাস্তায় খানদান সিনেমা দেখার জন্য নাকি প্রচার করে বেড়াচ্ছে, যাতে লোকে সিনেমা হলে গিয়ে খানদান সিনেমা দেখে। তো এই টাইপের দেখলাম সেই ভীমুলি না ভুঁইমালি কি একটা ছেলে, তো সে একজন কন্টেন্ট ক্রিয়েটার বোধ হয়। তো কন্টেন্টের যা বহর তার পেজে গেলে আর কি দেখা যায়, পিঠে থেকে শুরু করে আমরা আম কিছু বাকি নেই আর কি, মানে খিচুড়ি একটা জগা খিচুড়ি ক্রিয়েটার। তো সে দেখলাম পোস্ট করেছে এই নিয়ে আর কি। তো সর্বপ্রথম আমি একটা মেসেজ দিচ্ছি Dev ফ্যানদেরকে, তোমরা যারা এটার এগেনস্টে কথা বলছো, মানে এটাকে হয়তো সাপোর্ট করছো না, বাট তোমরা এটাকে শেয়ার কেন করে দিচ্ছ? তোমরা শেয়ার করে কেন ক্যাপশন দিয়ে লিখতে যাচ্ছ? এটাকে ইগনোর করো, তোমরা এটাকে পাত্তা দিচ্ছ অ্যাকচুয়ালি। এই পোস্টটাকে পাত্তা দিয়ে আবার শেয়ার করে কিন্তু পোস্টটার রিচ বাড়াচ্ছ, প্লাস পোস্টটা যেভাবে ছড়াচ্ছে তাতে করে আলটিমেটলি ও সাকসেসফুল হচ্ছে আর দেবদার কিন্তু ডিফেম হচ্ছে। এটা Dev ফ্যানদের কাছে আমার মেসেজ থাকলো, কেউ যদি লিখতে চাও ওর নাম না করে পোস্ট করো। ও তো চাইছে ফেম, ভাইরাল হতে, সেটা দিও না, নাম না করে পোস্ট করো, এক্স্যাক্ট নামটা না করে পোস্ট করো, ধুয়ে দাও, রিপোর্ট মারো, ঝেড়ে ঝেড়ে রিপোর্ট মারো পোস্টে গিয়ে, কোনো অসুবিধা নেই। কিন্তু শেয়ার করে সেটাকে ক্যাপশন দিয়ে তোমরা কী ধরনের দেবদাকে সাপোর্ট দেখাচ্ছ আমি জানি না। তোমরা তো দেবদাকেই ডিফেম করে ছেড়ে দিচ্ছ, ওটা যেহেতু শেয়ার করছো, যারা জানতো না তারাও জানছে। ও তো ডিফেম করতে চেয়েছে, দিয়ে নিজের পেজের রিচটা বেসিক্যালি বাড়াতে চেয়েছে, এটা পরিষ্কার কথা। এবার রইল কথা যেটা ও বলেছে, আমি একটুখানি কাউন্টার করি, যে এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে হাত জোর করে খানদান সিনেমা দেখতে বলছে। তো খানদানের কথা যদি বলি তাহলে প্রথম কথা ছবির নাম Khadaan, সে ওখানে লিখেছে কি যেন একটা খানদান না কি এই টাইপের একটা জিনিস লিখেছে, মানে সে এক্স্যাক্টলি জানেই না, বাংলা সিনেমা তো তুচ্ছ আর কি, তো সে এক্স্যাক্টলি জানেই না, সে বলিউড সাউথ দেখে তো সে বাংলা ছবির নামটা আর কি স্পষ্টভাবে জানে না, তো খানদান লিখেছে, ঠিক আছে, সেটা সে বোঝাতে চেয়েছে। একটা রিজন হতে পারে সে খাদানটা ডিরেক্ট লিখছে না, তাহলে সে Dev নামটা ডিরেক্ট লিখলো কেন? দেবটা কেন স্পষ্টভাবে লিখলো? তাহলে সে হ্যাশট্যাগ খাদানই লিখতে পারতো, সে খানদান লিখেছে, মানে সে বোঝাতে চাইছে সে বাংলা টাংলা এক্স্যাক্ট নাম জানে না, বাংলা ছবি খুব একটা দেখে না, পাত্তা টাত্তা দেয় না, সে নিজেই বিরাট বড় একটা হিরো সুপারস্টার, বিরাট হরিদাস পাল, তো সেই একটা মানুষ। তো সে ওখানে বলেছে Khadaan ছবিটার জন্য দেবদা রাস্তায় রাস্তায় হাত জোর করে ঘুরছে।
কেন ঘুরবে না ভাই? মানুষের সামনে হাত জোর করে ঘুরছে, যে মানুষ সুপারস্টার বানিয়েছে, স্টার বানিয়েছে। ওই যে ফার্স্টে লিখেছে আবার যে অনেকের হৃদয়ের হিরো, অনেকের হৃদয়ের কাছের মানুষ, হ্যাঁ কাছের মানুষ, এখনও বলছি হিরো, এখনও বলছি সুপারস্টার, তাকে পাবলিক সিনেমার হিরোই বানিয়েছে, সিনেমার টিকিট কেটে সিনেমা দেখে। তো সে সিনেমারই হিরো, সে সিনেমা দেখতে সেই পাবলিকের কাছেই অনুরোধ করবে যারা টিকিট কেটে তাকে হিরো বানিয়েছে। তো এতে দোষের কি আছে? মাথা নত করছে, হাত জোর করছে সেই অডিয়েন্সের কাছে, সেই ভগবানের কাছে, যে ভগবান তাকে হিরো বানিয়েছে। তো বেশ করেছে, হাত জোর করেছে, বারবার করবে এবং সিনেমা দেখতেই রিকোয়েস্ট করবে, রাস্তায় ঘুরে ঘুরে করবে, কারণ সিনেমা থেকেই দেবের জন্ম, Dev নামটা না হলে থাকতো না। এবং আজকের ডেটে এই যে তুমি দেবকে নিয়ে Dev লিখে যে পোস্টটা করলে, ছবিটা দিয়ে দিলে দেবের বীরের, তুমি জানো যে তুমি নর্মালি যদি একটা কিছু লিখে পোস্ট করতে ওই বাচ্চাটার ছবি দিয়ে, আমাদের সমাজের যা তেতো অবস্থা, যা পরিস্থিতি, তাতে কেউ ঘুরেও তাকাতো না। আমি নিজে প্রচুর এরকম পোস্ট শেয়ার করি, আমার সুপ্রনীল গঙ্গোপাধ্যায় প্রোফাইলে চলে যাবে, জাস্ট কেউ ফিরে তাকায় না, এরকম প্রচুর পোস্ট আছে। আমি সপ্তাহে দুটো পাঁচটা করে এরকম বাচ্চাদের ক্ষেত্রে শেয়ার করি, যাদের দরকার আমি নিজে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করি, আমার সমর্থ মতন চেষ্টা করি হোয়াটসঅ্যাপে শেয়ার করার, বিভিন্নভাবে যতটা যাকে হেল্প করা যায় করি ইনিশিয়েটিভ নিয়ে। আমাকে যারা চেনে তারা জানে খুব ভালো করে। বাট আমি যখন শেয়ার করি না, জাস্ট বয়ে যায় লোকের, মানে এতজন ফ্রেন্ড থাকার পরও দশ বারো জন হয়তো খুব কষ্টে কেটে কেটে লাইক করে, আর শেয়ার ফেয়ার তো কেউ করেই না, তো জাস্ট লোকের বয়ে গেছে। তো তুমি আজকে ওইখানে দেবের ছবিটা লাগিয়েছো না, তো Dev হাত জোর করে ঘুরেছিল বলে, মানুষের কাছে Dev নামটা Dev হয়েছিল বলে আজকে ওই মানুষটার ছবি তুমি লাগিয়েছো, তবে গিয়ে পোস্টটা এত দূর অব্দি পৌঁছচ্ছে, শেয়ার হচ্ছে। ভীমুলি না ভীমালি, ভীমু কি যেন ভুইমালি। তো তুমি যদি আজকে ওখানে অন্য কারোর একটা ছবি বসিয়ে দিতে দেবের জায়গায়, একটা নর্মাল কোনো হিরোরও, তাহলে কিন্তু এই রিচটা তোমার পোস্ট পেতো না। আর তুমি সেটা জানো, তুমি চেয়েছো তোমার বাদবাকি যে পোস্টগুলোর খুব একটা লাইক টাইক আসছে না, রিচ নেই, তো কি করা যায়, একটা বাচ্চার পাশে দাঁড়াই, সেন্টিমেন্ট গ্র্যাব করি, প্রচুর লাইক আসবে, কমেন্ট আসবে, প্রোফাইল রিচ ঠিক হবে, আর ইউজ করি দেবের একটা ছবি। Dev এখন ট্রেন্ডিং, Khadaan এখন ট্রেন্ডিং, দেবকে তো তুমি দেখতে পারো না, বাঙালি দর্শক, বাংলা ছবি একটা ভালো চলছে, Khadaan ভালো চলছে, তুমি কি করে মেনে নেবে? তোমার তো রক্তের দোষ আছে, তুমি বাঙালি হয়ে বাংলার মাটিতে জন্মেছো, তো বাংলার গান হিট হলে তুমি সহ্য করতে পারবে না, তোমার রাগ হবে। বাংলা ছবি ভালো করে চললে তোমার রাগ হবে। তখন তুমি কি করলে, নেগেটিভিটির আশ্রয় নিলে, যেটা বড় বড় ক্রিয়েটাররা নিয়েছে এর প্রিভিয়াসলি। তো তুমি সেই রাস্তাটাকে অনুসরণ করলে, তোমার তিনশো চারশো লাইক আসছিল, তুমি দেবের ছবিটা ইউজ করলে, বাচ্চাটার ছবিটাকে ইউজ করলে, সতেরো আঠেরো হাজার লাইক এসে গেল, তোমার প্রোফাইলের রিচের কথা তুমি ভাবলে অ্যান্ড রিচ এলো। এই তো, এটাই তোমার উদ্দেশ্য। যদি সেটা না হতো তাহলে তুমি এইটার বদলে একটা বাচ্চাকে নিয়ে ফান্ড রেজও তো করতে পারতে, সেটা মানুষ শেয়ার করতো, সেখানে মানুষ ডোনেট করতো।
তুমি তো জানো Dev খুব খারাপ মানুষ, Dev সাপোর্ট করেনি, পাশে দাঁড়ায়নি। চলো এই পোস্টটাতে দেবকে রেখেই তুমি নয় বাচ্চাটার বাবা মার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটাই অ্যাড করে দিতে ক্যাপশানে, দিয়েছো? দাওনি তো। তুমি শুধুমাত্র দেবের কি করে সর্বনাশ করা যায় সেটাই করেছো, লিখে গেছো। কার কাছে হাত জোর করছে, কার হৃদয়ের হিরো, অনেকের মনের হিরো, চিনে নিন এই মানুষটাকে, এই ভদ্রলোককে, দেবকে। শিশু মেলা করার ক্ষমতা আছে, এই করছে, সিনেমার প্রচার করছে, খানদান, এই সমস্ত লিখেছো। তুমি তো এই লেখাগুলোর সাথে সাথেও চলো লিখেছো মেনে নিলাম, তুমি তো বাচ্চাটার বাবা মার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়ে দিতে পারতে, তাহলে মানুষ সাহায্য করতে পারতো, হেল্প করতে পারতো, অনলাইনে প্রচুর লোক এগিয়ে আসতো, তাতে তো বাচ্চাটার উপকার হতো। তুমি তো সেটাও করোনি। তুমি বলছো যে বাচ্চাটা অবধি মা বাবা নাকি পৌঁছাতে পারেনি বা বাবা মা হেল্প পায়নি, মেনশান করেছিল, কোনো রকম উত্তর পায়নি। আরে কী করে উত্তর পাবে? আমার যে কোনো ভিডিও, ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিও, আমার প্রোফাইল, আমার এই চ্যানেলের নাম দিয়ে Filmstar program live দিয়ে দেখে নাও, ইউটিউব বা ফেসবুক যেখানে খুশি গিয়ে ডেসক্রিপশান দেখে নাও, বা ক্যাপশান দেখে নাও ফেসবুক হলে, আর ইউটিউব হলে ডেসক্রিপশান দেখে নাও। সেখানে একাধিক একাধিক Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে মেনশান করা আছে অ্যাড দিয়ে। কটা মেনশান দেখবে গো? আমার মতন হাজার হাজার লাখ লাখ মেনশান হচ্ছে, কটা ট্যাগ হয়। একটুখানি ফেসবুকে Dev প্রোফাইলটায় ঢুকে গিয়ে নর্মাল ফটোসে ঢুকে দেখো তো কতগুলো ফটোয় নর্মালি আলফাল লোকজন এমনি ট্যাগ করে রেখে দিয়েছে। কেউ ঘুমাতে যাচ্ছে, কেউ বেড়াতে যাচ্ছে, সেটা দেবকে ট্যাগ করে বসে আছে। কতজনের ট্যাগ দেখবে, কতজনের মেনশন দেখবে? এমনি তার এখন সিনেমা ট্রেন্ডে চলছে, ফ্যানেরাই লাখখানেক তাকে দিনরাত্রি ট্যাগ করতে থাকছে, পোস্ট করতে থাকছে। তুমি যদি সেই জায়গাটা থাকতে, তোমারও তো বড় পেজ, তুমি ভুঁই মালিক কজনকে রিপ্লাই দাও, বা তুমি যদি আজকে ওয়ান মিলিয়নে পৌঁছাও, তোমাকে তো প্রচুর মানুষ মেনশন করবে। তুমি এক একজনকে ধরে ধরে উপকার করতে পারবে তো, চেক করতে পারবে তো, অ্যান্সার দিতে পারবে তো? আমি বলছি আমার এই ছোট্ট পেজটায় আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দিতে পারি না। যদি দিই তাহলে যারা কমেন্ট করছে তারাও জানে আমার কতটা সময় যাবে, সেই জায়গাটায় আমি একটা কন্টেন্ট বানাতে ব্যয় করতে পারবো। প্রচুর প্রচুর কমেন্ট আসে, অন্যদের জায়গায় কিছুই নয়, অন্যদের তো আমার কুড়ি গুণ চল্লিশ গুণ কমেন্ট আসে, আমি তো কিছুই নই তাদের সামনে, ছোটো ক্রিয়েটার। তাতেই যা আসে সেটা অনেক, কিছু কিছু ভিডিওতে গেলে সব কিছু পাবলিকের চোখের সামনে, তারা গেলে চেক করলে দেখতে পেয়ে যাবে। তো কতজনকে ধরে আমরা দিতে পারছি? তাহলে সেই জায়গায় Dev উনি উনি বাংলার একটা মুখ, উনি সুপারস্টার, উনি মেগাস্টার, ওনার ছবি চলছে, ট্রেন্ডে রয়েছে, যেটা নিয়ে একাধিক কন্টেন্ট ক্রিয়েটাররা ভাইরাল হওয়ার জন্য পোস্ট করছে মেনশন করে করে। তো কতজনকে সে দেখবে, কতজনেরটা সে অ্যাকসেপ্ট করবে? কোলাবোরেট করার জন্য লোকে ক্রিয়েটাররা তারা পোস্ট করছে, কেউ Khadaan দেখে ছবি পোস্ট করছে, Khadaan দেখে এলো, তারাও এমনি করছে না, তারাও কিন্তু এই ট্রেন্ডটাকে কাজে লাগাতে চাইছে। যারা একটা সময় দেবদাকে গালাগালি করে তোমার মতোই ভাইরাল হয়েছে, তারাও গিয়ে Khadaan এর পোস্টারের পাশে দাঁড়িয়ে পড়ে ছবি তুলে আজকে পোস্ট করে দিচ্ছে। কেন? তারা জানে যে এটাই সুযোগ, ট্রেন্ডে রয়েছে, আমরা একটুখানি কামিয়ে নিই, ভাইরাল হয়ে যাই। তাহলে ভাবো, ওই লোকটা আজকে হাত জোর করে ঘুরেছিল বলেই তো এত কিছু হচ্ছে। তুমি আজকে ওই লোকটার ছবি দিচ্ছ, বাচ্চাটার পোস্টটাও সামহাউ ছড়ালো এদিক ওদিক, ওই লোকটার নেগেটিভিটি করেও।
আজকে কতগুলো ক্রিয়েটার তৈরি হয়েছে, কতজনের পেট চলছে, কত আমাদের মতন ক্রিয়েটাররাও কিছু সামান্য টাকা কামিয়ে নিচ্ছে তার নাম থেকে। সে রয়েছে বলে আজকে কত ক্রিয়েটার ভাইরাল হচ্ছে তার ছবির গানে রিলস বানিয়ে। তাহলে একটা লোক ওই হাত জোর করেছিল বলে কিন্তু এত কিছু হচ্ছে, এত মানুষের পেট চলছে। কত টেকনিশিয়ান, সে যদি ভালো ভালো হিট হিট ছবি করে, বড় বাজেটের ছবি হলে কাজ পাবে। এতগুলো ফ্যাক্টর রয়েছে। এগুলোর পরেও তোমরা কিভাবে একটা মানুষকে বরাবর ব্লেম করো? আর একটা মানুষকেই কেন ব্লেম করো? সে কি পশ্চিমবাংলার বাবা হয়ে বসে আছে, নাকি গোটা পশ্চিমবাংলার ঠেকা নিয়ে রেখেছে? একটা হিরো কি রেমুনারেশন স্ট্রাকচার রয়েছে? তোমরা বাঙালিরা কত তার ছবিকে প্রমোট করো, কটা তোমরা হাউসফুল দিয়ে দেখো। আজকে বাংলা ছবি পনেরো কোটি কুড়ি কোটি কামাচ্ছে, তাই নিয়ে আমরা লাফালাফি করছি। কিন্তু একটা বাংলা ছবির কিন্তু এমন কোয়ালিটিও আছে যে যদি হিন্দি ছবি চল্লিশ কোটি পঞ্চাশ কোটি ষাট কোটি বাংলা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তাহলে একটা বাংলায় দাঁড়িয়ে বাংলার ছবি কেন পঞ্চাশ কোটি ষাট কোটি কামাতে পারছে না? তোমরা কি সবাই গিয়ে হাউসফুল করে দেখো? এমনি তো Khadaan কে খানদান বলছো, কি যেন একটা ছবি খানদান লিখে বসে থাকছো, মানে একটা ইগনোর, একটা অবজ্ঞা ভাব, তো সেটাও তো করছো। তাহলে তোমরা কিভাবে আশা করো যে সেই বাংলা ছবির নায়কই পাশে সবসময় দাঁড়াবে? কেন দাঁড়াবে? সে কি একশো কোটি দুশো কোটি টাকা একটা সিনেমা করে পায়, নাকি অত টাকা একটা বাংলা ছবি থেকে উপার্জন হয়? নাকি তোমরা সিনেমা হলে গিয়ে টিকিট কেটে ওই পরিমাণ টাকা দাও যা যতটা একটা বাংলা থেকে একটা হিন্দি ছবি তুলে নিয়ে বেরিয়ে চলে যায়? এই ফ্যাক্টরগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যেরকম সে উপার্জন করে সেই তুলনায় সে বাংলার মানুষকে অনেক দিয়েছে, প্রচুর দিয়ে দিয়েছে প্রিভিয়াসলি, প্রচুর মানুষকে উপকার করেছে। আমার এই ভুঁইমালির কাছে প্রশ্ন থাকবে, সবাই গিয়ে প্রশ্ন করো, তার পোস্টে গিয়ে যারা যারা দেখেছো তারা কমেন্টে জিজ্ঞেস করো যে যখন দেবদা প্রচুর প্রচুর পরিমাণে লোককে হেল্প করছিল, যখন প্রচুর প্রচুর পরিযায়ী থেকে শুরু করে পেশেন্ট, হ্যানা থ্যানা, করোনার বিভিন্ন লোককে টাকা দিয়ে এটা সেটা করে চাকরি, প্রচুর কিছু করেছে। খবরের কাগজ এখানে সেখানে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, পরিবারগুলোর সঙ্গে কথা হচ্ছে, নিউজ পোর্টালে তাদের সেই বাড়ির লোকের গিয়ে বাইট নেওয়া নিউজ পোর্টাল থেকে, সেখানে Dev উপস্থিত নেই, সমস্ত কিছু হয়েছে। তাহলে সেই পোস্টগুলো এই ভুঁইমালি কটা পোস্ট করেছে, তোমরা গিয়ে জিজ্ঞেস করো যে সেই পোস্টগুলো কি আপনি করেছিলেন, মানে সেই সমস্ত ভালো কাজগুলো কি আপনি সমাজের কাছে তুলে ধরেছিলেন? যদি সেদিনকে তুলে ধরেননি ভালো কাজগুলো, তাহলে আজকে একটা কে মেনশন করেছে তাকে রিপ্লাই দেয়নি, উত্তর পায়নি বলে সেটা নিয়ে পোস্ট করবার সাহস কী করে দেখাচ্ছেন? সেটা নিয়ে পোস্ট করবেন না, আপনার অধিকার নেই। আমি যদি দেবদাকে আজকের ডেটে ভালো বলছি, তো কালকে আমার অধিকার আছে ভালো কাজগুলো যেহেতু আমি আজকের ডেটে হাইলাইট করছি, তো কালকের ডেটে দেবদা কিন্তু খারাপ কাজ করলে আমার অধিকার আছে আমি সেটাকে গলা বাজিয়ে একদম সেটা নিয়ে কথা বলবো, আমার সেটা নিয়ে বলার অধিকার রয়েছে, আমি জোর গলায় চিৎকার করে বলতে পারি। আজকে আমি দেবদার ছবিকে যখন ভালো হয়েছে ভালো বলেছি, আমি যখন দেবদার ছবির কোনো গান খারাপ হয়েছে, সাপোজ টেক্কার গান খারাপ হয়েছে লেটেস্ট, আমি সেটা নিয়ে কথা বলেছি, ফ্যানেরা আমাকে ধুয়ে দিয়েছে, গালিগালাজ করেছে, বাট আমার অধিকার রয়েছে, কারণ আমি ভালোটাকেও ভালো বলছি, খারাপটাকেও খারাপ বলছি। এমন নয় যে কোনোদিন প্রমোটই করলাম না, নেগেটিভিটি করে গেলাম করে গেলাম, একটা লোকের মাছ দিয়ে গেলাম, গোটা বাংলা ইন্ডাস্ট্রি শুধু নেগেটিভিটি করছি, আর যখন সুযোগ পেলাম তখন তার কাছে চাইবো যে দাও আমায় দাও, আমার পাশে দাঁড়াও, উপকার করো। কেন হে?
ভালো সময় তো তাকে নিয়ে আমি কথা বলি না, তার কাজগুলো প্রমোট করি না। এই ছেলেটাই ভুঁইমালি কতগুলো দেবদার সিনেমা নিয়ে পোস্ট করেছে, শেয়ার করেছে, হিট করাবার জন্য কতটা দায়িত্ব নিয়েছে, যে আজকে আশা করছে যে সেই বাংলা ছবির নায়কই তাদের পাশে দাঁড়াবে বা তার কোনো একজন কাছের মানুষের পাশে দাঁড়াবে বা ওই বাচ্চাটার পাশে দাঁড়াবে বা বাচ্চাটার ফ্যামিলি। আমি যদি আজকে রুড লাগবে শুনতে, আমি যদি বলি যে বাচ্চাটার ওই ফ্যামিলির লোকজন কটা সিনেমা হলে গিয়ে দেবদার সিনেমা দেখেছে যে আজকে আশা করছে, তবুও আশা করতে পারে অবশ্যই একটা অসহায় বাচ্চার বাবা মা সমাজে যে হিরো রয়েছে তাকে মেনশন করবে, তার কাছে হেল্প চাইবে, এমপি হয়েছেন দেবদা, অবশ্যই চাইতে পারে। কিন্তু তার বাবা মা কিন্তু এই ধরনের জিনিসপত্র লিখছে না বা বলছে না। এই করতে এই ছেলেটা চলে এসে উড়ে এসে জুড়ে বসে এই সমস্ত কথাবার্তা বলছে আর নিজের প্রোফাইলে রিচ বাড়াচ্ছে। অ্যাটলিস্ট এই ছেলেটা তো নিজের পোস্টে Dev নামটা লিখেছে, সেটা তো হাইলাইট করে অ্যাট the rate দিয়ে Dev লিখলে দেবদার কাছে নোটিফিকেশান যেত, মেনশন করতে পারতো, সেটাও কিন্তু করেনি। তাহলে এই ছেলেটা কোন দায়িত্ব নিল? বাচ্চাটার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করলো, ফান্ড রেজ করলো, দেবদাকে মেনশন করলো, কোনটা করলো? কোনোটা করলো না, জিরো। শুধুমাত্র যেটা করলো, দেবদা দুটো ছবি লাগিয়ে দিয়ে, বাচ্চাটার একটা ছবি লাগিয়ে দিয়ে নিজের প্রোফাইলের রিচটা বাড়িয়ে নিল, এই তো, এইটুকুই তো। তাহলে এই সমস্ত লোকের এগেনস্টে না ল আনা উচিত, যে ভালো জিনিসপত্র শেয়ার করে না, ভালো একটা ছবি চললে সেটা নিয়ে নেগেটিভিটি করে, যখন চলে সেই ট্রেন্ডটাকে কাজে লাগিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে, প্রোফাইলে রিচ বাড়ায়। তো এই সমস্ত লোককে না পুলিশে দেওয়া উচিত। এবং দেবদা সাংসদ হয়েছেন, কোনো রকম পাওয়ার তো কাজে লাগাচ্ছেন না। আমার মতে আমি যদি ওইখানে থাকতাম, আমি কিন্তু এইগুলোকে আগে ধরে এনে বসিয়ে কাউন্টারলি আগে বলতাম যে ভাই অ্যান্সার দে, তুই যে পোস্ট করেছিস তুই যুক্তিগতভাবে আমাকে উত্তর দিতে পারিস যে কেন করেছিস বা এই রিজন ছিল, তাহলে ঠিক আছে, নাহলে ভাই তুই জেলে যাবি আজকে। আমি সংসদ হলে এরকম কাজ করতাম। তবে গিয়ে পশ্চিমবাংলায় এই যে নেগেটিভ মেন্টালিটি যেটা চলে এসছে, যে নেগেটিভিটি করব, ভাইরাল হব, পপুলার ফেসদেরকে ডাউন করব, দিয়ে নিজের প্রোফাইল রিচ বাড়াবো, এই যে মানসিকতাটা সোশ্যাল মিডিয়া খুব খারাপ দিকে এগোচ্ছে। এই মানসিকতাটা পানিশমেন্ট না হলে এবং একটা প্রপার ল যদি না আনা হয় সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, তাহলে কিন্তু জীবনে যাবে না এবং বাড়তে থাকবে, এবং এই প্রবণতা কিন্তু বাড়ছে। এবং এতে করে যে ক্ষতিটা হবে, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ক্রিয়েট করে কন্টেন্ট তাদের সংসার চালায়, এবং একটা টাইম এরকম নেগেটিভিটি, এরকম বাজে বাজে জিনিস হতে হতে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো রকম একটা ভয়ঙ্কর কিছু স্টেপ আসবে, এবং যখনই সেই সমস্ত স্টেপ ইনক্লুড করা হবে বা আইন লাগু হবে, তখন কিন্তু কড়াকড়ি চলে আসবে এবং আস্তে আস্তে করে সোশ্যাল মিডিয়াগুলো পড়ে যাবে, এবং সেই অনেক যে মানুষের সংসার চলে সোশ্যাল মিডিয়া থেকে, তারাও কিন্তু হ্যাম্পার হবে এই কারণে। তারা কিন্তু ঠিকঠাকভাবে সংসার চালাতে পারবে না, এবং সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে গেলে তাদের কাজ থাকবে না, তাদের টাকা থাকবে না, উপার্জন বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের ক্রিয়েটারদেরকে একদম সাপোর্ট নয়। যারা দেখবে হান্ড্রেড পার্সেন্ট সবাই গিয়ে রিপোর্ট করো, কারণ এ কোনোভাবে বাচ্চাটার সাহায্যের কথা ভাবেনি, বাচ্চাটার মুখটা ইউজ করেছে, দেবদার ইমেজটাকে কাজে লাগাবার চেষ্টা করেছে।
এ যদি ওখানে বাচ্চাটার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার মা বাবার অ্যাড করে দিত, বা বাচ্চাটার শুধু ছবি না দিয়ে যদি দেবদাকেও মেনশন করতো, তো আমি বলতাম যে না ঠিক আছে, এর উদ্দেশ্য সৎ, অ্যাটলিস্ট নেগেটিভিটি হলেও ও হয়তো জানে যে রিচ পাবে, বাচ্চাটার উপকার হবে, সেই জন্য করছে। সেরকম কোনো ইন্টেনশনই তো পোস্টটা দেখে মনে হচ্ছে না, শুধুমাত্র একটা লোককে ছোট করার কীভাবে চেষ্টা আর কি, সেইটা ফুটে উঠছে এই পোস্টটা দেখে। তো কোনো রকম ক্ষমা নয়, জাস্ট গিয়ে রিপোর্ট মারো পোস্টে, শেয়ার তো একদম করবে না, দেবিয়ান্সদেরকে প্রথমে বলেছি। আশা করি লজিক্যালি কাউন্টার করতে পারলাম, কি জিনিস সেটা বোঝাতে পারলাম, কেন করছে, কি কি হতে পারে। দেখো, ভালো টাইমে যদি তুমি ভালো কাজ শেয়ার না করো, তাহলে তোমার খারাপ একটা জিনিস কি কে পৌঁছাতে পারেনি, একাত্ম এরম হতেই পারে, তো সেই জিনিসটাও তোমার তুলে ধরবার কোনো অধিকার নেই। এবং সবার কি করে আবদার পূরণ করবে একটা লোক? বাংলায় তো প্রচুর পাওয়ারফুল মানুষ রয়েছে, সবাই একজনকেই কেন মেনশন করছো? আজকে আমার কিছুদিন এই এক বছর আগে আমার মেশো মারা যায়, তো তখন আমি অনেকের কাছে অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেসের সঙ্গে যোগাযোগ করি, যারা কিন্তু রুলিং পার্টি হেনাতানা যোগাযোগ ছিল যাদের সাথে, আমাকে হেল্প করেছিল সেই সময় দাঁড়িয়ে সুব্রত শর্মা বলে একজন পরিচালক রয়েছেন, তিনি আমাকে হেল্প করেছিল, একজনের নাম্বার দিয়েছিল, বাট মানে সেই সমস্ত কাজে লাগবার আগেই সোর্সগুলো তার আগেই মেসো এক্সপায়ার করে যায়। তো অনেকের থেকেই তো আমি এই হেল্পটা জলদি পাইনি, তারাও একটা অ্যাক্ট্রেস ছিল, তার মানে কি তারা খারাপ হয়ে গেল? তারা বলেছিল করবো, চেষ্টা করছিল, মেসো মারা গেছে বা আমি টাইমে হেল্পটা পাইনি, তারা খারাপ, তাদের নামে নিন্দে করবো বসে বসে, তারা খারাপ হয়ে গেল, তাদের সঙ্গে কি আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, তারা তার মানে খুব খারাপ মানুষ। এখানে তো সেটা দাঁড়িয়ে যাচ্ছে, একজনকে রিপ্লাই দিও না সে খারাপ হয়ে গেল। আর কেন রিপ্লাই দিয়ে সবাইকে উপহার করতে একটা লোকই যাবে? অন্যান্য প্রচুর হিরো রয়েছে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছে, পলিটিশিয়ান রয়েছে, সবাই এখন যারা ওখানে পোস্টটা শেয়ার করছেন তারা সেটা না করে ওই ছেলেটিকে মেসেজ করুন যে চলো আমরা একই একটা ফান্ড রেজ করি, আমরা যারা কমেন্ট করছি, আমরা যারা শেয়ার করছি, আমরা আমাদের সামর্থ্য মতো বাচ্চাটার যাতে উপকার হয় আমরা নিজেরা একটা ফান্ড করি, আমরা যাদের যেমন সামর্থ্য আমরা টাকা দিচ্ছি, প্লাস আমরা রেজ করছি, টাকা তোলবার চেষ্টা করছি বাচ্চাটার জন্য, বা কোনো একটা এমপি এমএলএকে ধরা, যারা একদম প্রপারলি মানে এরিয়ার লোকাল ওখানকার এরিয়ার হয়তো রিপ্রেজেন্টেটিভ রয়েছে, যাদের এক মানে একদম হাতের মধ্যে রয়েছে, পাওয়ার রয়েছে, দায়িত্ব রয়েছে। এটা তো ঘাটালও বোধহয় নয় সম্ভবত, আমি যদি খুব ভুল না করছি, ঘাটালেরও হয়তো বাচ্চাটা নয়। আর যদি হয়েও থাকে, সব সময় একটা লোক হিরো বলেই যে সবসময় অর্থনৈতিক দিক থেকে সাহায্য করবে, এগিয়ে আসবে সবসময়, কিন্তু এই জিনিসটা সম্ভব নয়। এবং আদৌ কি Dev অবধি পৌঁছেছে পোস্টটা, কি গ্যারেন্টি রয়েছে? এই ভুঁই মালিয়া নাকি এই যে ছেলেটা, আমি নামটাও ভুলে গেলাম এতক্ষণ ধরে বলতে বলতে, তো এনার কাছে কি গ্যারেন্টি রয়েছে যে দেবদা সত্যিই জানে? হয়তো দেবদা লোকটা সত্যিই জানে না। এর আগে এমনও হয়েছে দেবদা জানতে পারেনি, পরে তাকে নিয়ে উল্টোপাল্টা কথাবার্তা দেবদাকে নিয়ে বলেছে, দেবদা যখন জানতে পেরেছে দেবদা উল্টে ক্ষমা চেয়েছে যে সরি আমি জানতাম না, ঠিক আছে হেল্প করে দিচ্ছি, করেও দিয়েছে হেল্প। তো এই লোকটার বিরুদ্ধে এত অভিযোগ কেন, এত আবদারই বা কেন? সব একজনের কাছেই আবদার করবো, একজনই টাকা দেবে, একজনই হেল্প করবে, একজনই না করলে তাকে খারাপ বলবো। তাহলে এই লোকটাকে একটা কাজ করা হোক, সবাই মিলে আবেদন করুন। যখন এত আপনাদের ডিমান্ড, একজনের কাছে এত আবদার, আপনারা পশ্চিমবাংলা সরকারের কাছে সবাই মিলে একটা অ্যাপ্লিকেশন করুন বা সোশ্যাল মিডিয়া একটা পোস্ট গড়ে তুলুন যে আমরা চাইছি গড অফ বেঙ্গল দেবকে বলা হোক।
এবং একটা দেবের নামে একটা তহবিল করুন, যারা প্রচুর চাকরি টাকরি করছেন ভালো ভালো জায়গায়, তারা সবাই তহবিলে টাকা ফেলুন যে Dev সবাইকে উপকার করবে, সবাই দেবের কাছেই চাইবে। মানে Dev তো গড অফ বেঙ্গল, দেবকে একটা উপাধিস্থ করতে বলুন যে দেবই ভগবান অফ বাংলা ইন্ডাস্ট্রি বা পশ্চিম বাংলার পুরো, মানে যার যেখানে যা লাগবে সবাই দেবের কাছেই চাইবে, Dev না দিলে দেবকে তখন খারাপ বলবে, এরকম কিছু একটা করা হোক। নাহলে ব্যাপারটা ঠিক দেখাচ্ছে না। সে ঠেকা নিয়ে বসে নেই ভাই সবাইকে উপকার করবার জন্য, অনেককে করেছে, ভবিষ্যতে অনেককে করবে। আর সব পোস্টের যে উত্তর দিতেই হবে বা সব পোস্ট যে তার কাছে মেনশন করলেই একটা ফেসবুকে বা টুইটারে করলেই চলে যাবে, বা সে একটা পোস্ট নিয়েই যে বসে থাকছে এমনটাও কিন্তু ভাববার কিছু নেই। একটা বিজি মানুষ, এমপি, তাছাড়া অত বড় একটা সুপারস্টার, সবে ছবি রিলিজ হয়েছে, ছবি নিয়ে ব্যস্ত, প্রচুর ফ্যানেরা মেনশন করছে যেমনটা বললাম, তো প্রচুর প্রচুর নোটিফিকেশান ঢুকছে। তো অতগুলো বসে বসে কারোর পক্ষে সম্ভব নয় যে বসে বসে চেক করা, তার মাঝখান থেকে একটা পোস্ট পার্টিকুলারলি খুঁজে বার করা। এর আগে অনেকেই হয়তো এমনটা চেয়েছে, সবাই পায়নি, এটাও সত্যি কথা। আবার অনেকে পেয়ে গেছে, যাদের লাক ভালো ছিল, যাদেরটা চোখের সামনে পড়ে গেছে তাদেরটা দেখে নিয়ে করে দিয়েছে উপকার। তো সবসময় এই ধরনের জিনিসপত্র কিন্তু ভালো নয়, এবং এইটার আমি তীব্র নিন্দা করছি। আশা করছি লজিক্যালি কাউন্টার করেছি, ইললজিক্যাল অসম্মানজনক কোনো কথা কাউকে আমি বলিনি। যে পোস্ট করেছে তাকেও বলবো যে আপনি ক্রিয়েটার হয়েছেন, ক্রিয়েটার হলে অনেক দায়িত্ব কিন্তু বাড়ে, সমাজের প্রতি কিন্তু অনেক দায়িত্ব থাকে, অনেক কিছু পজিটিভ করবার থাকে। কিন্তু আমাদের ক্রিয়েটাররা যেদিকে আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনারা নেগেটিভ কী করে হতে হয় সমাজকে পথ দেখাচ্ছেন এবং নেগেটিভিটির দ্বারা একটা বেস তৈরি করতে চাইছেন, ফ্যান বেস, রিচ, সমস্ত কিছু নেগেটিভিটির দ্বারা করতে চাইছেন, যেটা কিন্তু খুব খারাপ, যেটা কিন্তু সাময়িক, দু চার দিন হয়তো চলবে। আমরা আরজি করার সময় এরকম অনেককে দেখেছি, গান গাইছে, নাচছে রাস্তায়, প্রতিবাদ করছে, অনেক কিছু করেছে, তারা কিন্তু কেউ আজকে আর মার্কেটে নেই। কিন্তু দু চার দিন তাদেরও কিন্তু পোস্টে রিচ এসেছিলো, কয়েকটা লাইকই পেয়েছিল। আলটিমেটলি তারা জেনুইনলি কিন্তু ওই দিদিটার জন্য ভাবেনি, তারা ভেবেছিল নিজেদের জন্য। এটা খুব নোংরা মানসিকতার পরিচয়।